প্রিয় দর্শক, আপনি জানেন কি সপ্তাহের কোন দিন হার্ট অ্যাটাক হবার সম্ভাবনা সবথেকে বেশি, কিংবা পৃথিবীর কোন দেশে স্ত্রীদের কফি বানিয়ে না দিলে তারা স্বামীকে ডিভোর্স দিতে পারে? আপনি কি জানেন কলার আকৃতি কেন বাঁকানো হয়, কিংবা ফ্রিজে বালিশ রাখার যে একটি দিবস রয়েছে? এমনই সব মজাদার এবং অদ্ভুত তথ্য নিয়ে আমাদের আজকের এই ভিডিও। এই তথ্যগুলো জেনে আপনি যেমন মজা পাবেন, ঠিক তেমনই অবাক হবেন। তো চলুন শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার 1, আপনি নিশ্চয় জানেন আমাদের হৃৎপিণ্ড সবসময় সচল থাকে, আর এই হৃদস্পন্দন বন্ধ হয়ে গেলেই মানুষের মৃত্যু ঘটে। কিন্তু আপনি কি জানেন আপনি যখন হাঁচি দেন আপনার হৃদস্পন্দন 1 মিলি সেকেন্ডের জন্য থেমে যায়। আমাদের হাঁচির গড় গতি হলো ঘন্টায় 150 কিলোমিটার। এমনকি আপনি যদি খুব জোরে হাঁচি দেন তাহলে আপনার পাঁজরে ফাটল ধরতে পারে। আর হাঁচির সময় যদি জোর করে চোখের পাতা খোলা রাখেন তাহলে আপনার চোখের মণি বের হয়ে আসতে পারে। অতএব সাবধান। ফ্যাক্ট নাম্বার 2, পৃথিবীতে তো কত দিবসই রয়েছে, এর খুব কমই হয়তো আমরা জানি, কিন্তু ইউরোপ ও আমেরিকার বিভিন্ন দেশে এমন একটি দিবস পালন করা হয় যা সত্যিই অদ্ভুত। প্রতি বছর 29শে মার্চ দেশগুলোতে ফ্রিজে বালিশ ঢুকিয়ে রাখার রীতি পালন করা হয়ে থাকে। বাসিন্দারা বিশ্বাস করে এতে করে তাদের জন্য সুফল বয়ে আনবে। আমাদের দেশে গ্রীষ্মকালে যে গরম পড়ে তাতে ঘুমানোর আগে একবার চেষ্টা করে দেখা যেতে পারে। ফ্যাক্ট নাম্বার 3, খেলার মাঠে খেলোয়াড়দের প্রায় রেগে যাওয়ার ঘটনা ঘটে থাকে এবং রেগে গিয়ে গালিগালাজের ঘটনা তো হরহামেশাই ঘটে। কিন্তু উইম্বলডন টুর্নামেন্ট খেলার টেনিস খেলোয়াড়দের ব্যাপার আলাদা। এই টুর্নামেন্টে খেলার সময় খেলোয়াড়েরা কোনো গালি দিতে পারবেন না, যদি দেন তাহলে তা আইন অমান্য করা হিসাবে গণ্য হবে এবং এটি ধরতে পারার জন্য বিচারকদের বিভিন্ন ভাষার গালি শিখতে হয়, যাতে কোনো খেলোয়াড় খারাপ ভাষা ব্যবহার করলে সাথে সাথে ধরে ফেলা যায়। ফ্যাক্ট নাম্বার 4, বর্তমান যুগে মানুষের অকাল মৃত্যুর এক অন্যতম কারণ হলো হার্ট অ্যাটাক। কিন্তু সপ্তাহের একটি দিনে এটি হওয়ার সম্ভাবনা অন্যান্য দিনের থেকে 20% বেশি, আর সেই দিনটি হলো সোমবার। আর হার্ট অ্যাটাকের সবথেকে কমন সময় হচ্ছে ভোর 4টা থেকে সকাল 10টা। আপনি জেনে অবাক হবেন, পৃথিবীর উন্নত দেশগুলোতে মহিলাদের মৃত্যুর প্রধান কারণ হলো হৃদরোগ। তাই কেউ যদি বলে নারীরা হৃদয়হীন তাহলে তা বিশ্বাস করবেন না। ফ্যাক্ট নাম্বার 5, বন্ধুরা, শপিংয়ে যেতে কার না ভালো লাগে, কিন্তু আমরা সবাই জানি নারীরা এক্ষেত্রে পুরুষের তুলনায় ঢের এগিয়ে। একজন গড়পড়তা পুরুষ মানুষ শপিংয়ে যেয়ে 26 মিনিটের ভেতরেই বোর হয়ে যান, অপরদিকে একজন মহিলা 2 ঘন্টায়ও বোর হন না। শুধু তাই নয়, মেয়েরা তাদের সম্পূর্ণ জীবনের প্রায় 1 বছরের মতো সময় শুধুমাত্র কোন কাপড়টি পরিধান করবে তা চিন্তা করেই কাটিয়ে দেয়। তাহলে ভাবুন ছেলেদের কত সময় বেঁচে যায়।
ফ্যাক্ট নাম্বার 6, বিবাহিতদের তো কত কারণেই ডিভোর্স হতে পারে, কিন্তু এমন কি কখনো শুনেছেন যে কফি না বানিয়ে দিলে ডিভোর্স? হ্যাঁ দর্শক, ঠিক এমনই এক আজব নিয়ম 1600 শতকে তুর্কিতে চালু ছিল। তুর্কির মহিলাদের স্বামীরা তাদের জন্য কফি বানিয়ে না দিলে তারা তাদেরকে ডিভোর্স দিতে পারত। 1600 শতকে কফি ছিল তুর্কির সমাজ ব্যবস্থার এক অবিচ্ছেদ্য অংশ, এতটাই যে ডিভোর্সের মতো সিদ্ধান্ত এর উপর ভিত্তি করে নেওয়া যেত। তবে তা কতটুকু যৌক্তিক তা নিয়ে সন্দেহ আছে। ফ্যাক্ট নাম্বার 7, এটি একটি মজার ফ্যাক্ট। উন্নত দেশে বাস করলেও কিছু কিছু লোকের সাধারণ জ্ঞান একটু কমই থাকে, তবে কিছু ক্ষেত্রে তা সত্যিই মজার। যেমন এটি শুনুন না, 7% আমেরিকান বিশ্বাস করে থাকেন যে চকলেট দুধ আসলে বাদামি রঙের গরুর দুধ। হাস্যকর, তাই না? 7% শুনতে খুব বেশি নাও লাগতে পারে, কিন্তু সংখ্যাটা প্রায় 1.5 কোটি আমেরিকান প্রাপ্তবয়স্ক মানুষ। বাদামি রঙের গরু থেকে যদি চকলেট মিল্ক পাওয়া যায়, তবে কালো রঙের গরুর থেকে কি পাওয়া যাবে আপনারাই বলুন। ফ্যাক্ট নাম্বার 8, কখনো কি ভেবে দেখেছেন কলার আকৃতি কেন বাঁকা হয়? কলার আকৃতি বাঁকা হওয়ার কারণ হলো এরা সূর্যের দিকে মুখ করে বেড়ে ওঠে। কলাগুলো বড় হওয়ার সময় একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়, আর একে বলা হয় নেগেটিভ জিওট্রপিজম। এই প্রক্রিয়ায় তারা মাটির দিকে মুখ করে না বেড়ে বরং সূর্যের দিকে বাড়তে থাকে। এই প্রক্রিয়ায় গ্র্যাভিটি বা মাধ্যাকর্ষণের বিপরীতে যাওয়ার ফলে কলার এরূপ আকৃতি হয়। ফ্যাক্ট নাম্বার 9, উন্নত দেশগুলোতে আমোদ প্রমোদের জন্য আকাশ ভ্রমণের একটি মাধ্যম হলো হট এয়ার বেলুন। বিমান আবিষ্কারেরও শতাব্দী আগে এই বেলুন আবিষ্কৃত হয়, কিন্তু আপনি জানেন কি এই হট এয়ার বেলুনের প্রথম যাত্রী কারা ছিল? উত্তরটা হলো একটি ভেড়া, একটি পাতিহাঁস এবং একটি মোরগ। ঠিকই শুনেছেন, 1783 সালে এই প্রথম হট এয়ার বেলুনটি লঞ্চ করা হয় এবং সেই ফ্লাইটটি যাত্রী সমেত নিরাপদে ফিরে আসার আগে 8 মিনিট আকাশে ওড়ে। ফ্যাক্ট নাম্বার 10, অ্যান্টার্কটিক মহাদেশের এই ফ্যাক্টটি সত্যি অদ্ভুত। এই মহাদেশের তাপমাত্রা সবসময় শূন্যের নিচে থাকে এবং এর প্রায় পুরোটি বরফ দ্বারা আবৃত। কিন্তু আশ্চর্য হলেও সত্যি, এই হিমবাহের 3% বরফ আসলে পেঙ্গুইনের মূত্র। তাপমাত্রা অতিরিক্ত কম থাকায় পেঙ্গুইন যখন মূত্র ত্যাগ করে সেগুলো বরফের সাথে জমাট বেঁধে মিশে যায়। তাই এই বরফকে পানির মতো বিশুদ্ধ ধরে নেওয়ার আগে দুবার ভাবুন। ফ্যাক্ট নাম্বার 11, অস্ট্রেলিয়া দেশটির নাম শুনলেই সবার আগে যেই ছবিটি ভেসে ওঠে সেটি হলো ক্যাঙ্গারুর ছবি। অস্ট্রেলিয়াতে মানুষের সংখ্যা হলো মাত্র 2.5 কোটি, পক্ষান্তরে ক্যাঙ্গারুর সংখ্যা 5 কোটিরও বেশি, অর্থাৎ একজন মানুষের বিপরীতে দুটি করে ক্যাঙ্গারু। এই সংখ্যা নিয়ন্ত্রণে রাখার জন্য কোনো কোনো অঞ্চলের অধিবাসীদের ক্যাঙ্গারু খেতে উৎসাহিত করা হয়। মজার ব্যাপার হলো, ক্যাঙ্গারুর লেজ যদি কেটে দেওয়া হয় এটি আর লাফাতে পারবে না, কারণ ক্যাঙ্গারু পা আর লেজের উপর ভর করে লাফায় আর লেজ দিয়ে ব্যালেন্স ঠিক রাখে। তাই লেজ ছাড়া লাফাতে গেলে এটি উল্টে পড়ে যাবে।
Fact number 12, Alexander Graham Bell মহান এই বিজ্ঞানী ছিলেন টেলিফোনের আবিষ্কারক। তার এই আবিষ্কারের ফলে মানুষের মধ্যকার দূরত্ব কমে যায় এবং সর্বপ্রথম মানুষ দূরবর্তী অবস্থানে এত সহজে ভাবের আদান প্রদান করতে পারে। কিন্তু দুঃখের বিষয় হলো, এই ব্যক্তি কখনোই তার মা এবং স্ত্রীর সাথে টেলিফোনে কথা বলতে পারেননি, কারণ তারা উভয়ই ছিলেন শ্রবণ শক্তিহীন। দুঃখজনক, তাই না? ফ্যাক্ট নাম্বার 13, আপনি জানেন কি পৃথিবীর সবচাইতে বড় স্তন্যপায়ী প্রাণী কোনটি? উত্তরটা হলো নীলতিমি। নীলতিমির হৃৎপিণ্ডের সাইজ একটি গাড়ির সমান। এই সকল তিমি মাছের শিরা এতটাই বড় যে এর মধ্য দিয়ে অনায়াসে একটি ছোট শিশু সাঁতার কাটতে পারবে। তাহলে ভাবুন এদের শিরাগুলো কতটা বিশাল। ফ্যাক্ট নাম্বার 14, রাখে আল্লাহ মারে কে। এই প্রবাদটা আমরা প্রায় শুনে থাকি। চলুন জেনে নেওয়া যাক এর একটি বাস্তব কাহিনী যা এই প্রবাদটিকে সত্য প্রমাণিত করে। এলভিতা অ্যাডামস নামক এক মহিলা আত্মহত্যা করার জন্য আমেরিকার এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের 86 তলা থেকে লাফ দিয়েছিলেন, কিন্তু ওই দিন বাতাস এতটাই জোরে প্রবাহিত হচ্ছিল যে ওই মহিলা বাতাসের প্রবল ধাক্কায় আবার 85 তলায় ফিরে যান। যদিও তার কোমরে আঘাত লেগেছিল, কিন্তু তিনি জানে বেঁচে যান। ফ্যাক্ট নাম্বার 15, আজকের সর্বশেষ ফ্যাক্ট। আমরা সবাই হিটলারকে চিনি, যার আক্রমণে দ্বিতীয় বিশ্বযুদ্ধে পুরো ইউরোপ ধ্বংসস্তূপে পরিণত হয়। কিন্তু জেনে অবাক হবেন, হিটলার ছোটবেলায় আসলে একজন সন্ন্যাসী হতে চেয়েছিলেন। চলুন জেনে নেই তার কাহিনী। 4 বছর বয়সে একবার হিটলার ডোবার মধ্যে পড়ে যায়। তখন তাকে উদ্ধার করেন এক খ্রিস্টান পাদ্রী। তারপর থেকে হিটলারকে পেয়ে বসে সন্ন্যাসী হবার স্বপ্ন। গির্জায় নিয়মিত ধর্মীয় উপাসনামূলক গান গাইত বালক হিটলার। কিন্তু তার ভাই অ্যাডমন্ডের মৃত্যুর পর তিনি নিজেকে সবার থেকে সরিয়ে নেন। মনে করা হয় এই সব বিচ্ছেদ থেকেই তার মনের ভেতর হিংস্রতার জন্ম নেয়, আর তার ফলাফল সবাই জানে। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সাপোর্ট একান্তই প্রয়োজন। চ্যানেলটিকে একটি বড় পরিবারে রূপান্তর করতে সাবস্ক্রাইব করে ডান দিকে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান। আমাদের নেক্সট ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। অনেক ধন্যবাদ আপনাকে।